এত বড় একটা আস্ত কাঁঠাল, যখন আমি এখানে প্রথম এলাম তখন দেখলাম এরকম আস্ত কাঁঠাল কেটে রান্না করা। আমরা তো এঁচোড় রান্না করি, এখানে এঁচোড় রান্না হয় না। আস্ত আস্ত কাঁঠালগুলোকে রান্না করা হয়, তারপর মাছের ঝোল কিংবা মাছের তোরেন কিংবা মাছ ভাজা, আর মাছ না থাকলে আমের আচার দিয়ে খাওয়া হয়। এই যে দেখছেন কুয়া হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু পাকা নয়, এটা তো আরো পাকলে এটা তো নরম হয়ে যাবে। তো এই রকম কাঁঠালকে এখানে রান্না করা হয়, এটাকে কাটা হবে, আপনারা শুধু দেখতে থাকুন। আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো এই কাঁঠালটাকে কেমন করে রান্না করা হবে, তারপরে এটাকে কেমন করে খাওয়া হবে। আজকে আমাদের মাছের ঝোল বানানো হয়নি, বানানো হয়েছে মাছের তোরেন। আর কয়েকটা মাছ আমি মশলা মাখিয়ে রেখে দিয়ে গেছিলাম, সেটা ভাজা করব। তো মাছের তোরেনের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ শাশুড়ি মা অলরেডি রান্না করে ফেলেছেন, আমি যখন ঈশানকে থেরাপিতে নিয়ে গিয়েছিলাম সেই সময়। তো মাছের তোরণের রেসিপিটা অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ এদিকে কাটা চলুক, আমি ঈশানকে ঘুম পাড়িয়ে আসি, ও ঘুম পেয়ে গেছে, থেরাপি করে এলাম তো, তারপর আপনাদেরকে এসে দেখাচ্ছি। এবার এইগুলোকে দেখুন ছোট্ট ছোট করে পিস পিস করে কাটা হবে। এই যে বীজটাকে বের করে দেওয়া হচ্ছে, তারপর এইরকমভাবে কাটা হবে। তো শাশুড়ি মা এদিকে কাটুক, আমার কতগুলো জামা কাপড় আছে, আমি এগুলো রোদ আছে এই সময় রোদে মিলে দিয়ে আসি, তারপর আপনাদেরকে এসে রান্নাটা দেখাচ্ছি। আর হ্যাঁ, এখানকার রান্নাগুলো আমাদের মতো তেলের মধ্যে কষিয়ে রান্না করা হয় না, এখানে বেশিরভাগ রান্না সেদ্ধ করে করা হয়। তো এই কাঁঠালটাকে নুন, হলুদ, কারি পাতা আর সামান্য জল দিয়ে প্রথমে সেদ্ধ করতে দেওয়া হবে।
এটা কেটে।
এবার এটাকে থেতো করা হবে। নেওয়া হয়েছে নারকেল কোড়া, সামান্য হলুদ, কি বলে এটাকে বাবা ভুলে যাই, রসুন, কারি পাতা আর কাঁচা লঙ্কা। এবার যেমন ঝাল সেই রকম। এইটা হচ্ছে ছোট কাঁচা লঙ্কা আর এটা বড়। এবার এটাকে থেতো করা হবে।
এটা শিলনোড়া ছাড়াও মিক্সিতেও করা যায়, কিন্তু শাশুড়ি মা যখন এই টাপিওকা, কাঁঠাল এই রকমের রান্নাগুলো করেন তখন শিলনোড়াতেই বেটে মশলাটা বানান। আপনাদেরকে বহুবার বলেছি, এখানকার লোক রান্নাতে জিরে খুব কম ব্যবহার করেন। খুবই কম রান্না আছে যেখানে জিরে ব্যবহার করা হয়। আভিয়াল বলে একটা রান্না আছে, সেখানে সামান্য জিরে দেওয়া হয়, আর এই রান্নাটাতে সামান্য পরিমাণে জিরে দেওয়া হবে, সেটা ফ্লেভারের জন্য।
അരപ്പിങ്ങെടുത്ത് അതിങ്ങോട്ട്.
এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মিক্স করতে হবে। তো মিক্স করার জন্য এটা ডাবুর সাহায্যেও করা হয়, কিন্তু এখানকার লোক এই যে বাঁশের যে লাঠিটা দেখছেন, ছোট্ট লাঠিটা, এটা কিন্তু কেরালার মোস্ট অফ the রান্নাঘরে দেখতে পাবেন। এটা এই পারপাসেই ব্যবহার করা হয়, যখন টাপিওকা এইরকমভাবে রান্না করা হয় তখন, আর এই যখন কাঁঠাল রান্না করা হয়। এবার এটার মধ্যে সামান্য নারকেল তেল দিয়ে ভালো করে মিক্স করে দিলেই হয়ে গেল রান্না।
ഇനിയും খাও। ഞാൻ പറഞ്ഞത് പിന്നെ കഴിച്ചില്ല. വെള്ളം തന്നെ എടുത്ത്.
খাওয়া হয়ে গেল। আমি না ক্যামেরার সামনে খেতে পারি না, তো অফ করে খেয়ে নিলাম। কত বৈচিত্র্য বলুন আমাদের দেশে, একই খাবারকে কত রকমভাবে আমরা খাই।
ഉടനെ ഉടുപ്പിന്റെ കോളർ ഉടനെ ഉടുപ്പിന്റെ കോളർ പിടിച്ചു.
আমরা যখন কাঁঠালটা পাকে তখন পাকাটা খাই, যখন ছোট থাকে এঁচোড় তখন রান্না করে খাই। আবার এখানে দেখুন পাকাও খাওয়া হয়, আবার এটা যখন কোয়া হয়েছে কিন্তু পাকেনি সেটাকে আবার রান্না করে ভাতের মতো করে খাই।
അവൻ കളർ വന്നു,
মানে আজকে আমাদের ভাত হয়নি, কিন্তু শুধুমাত্র ইঁচুর জন্য আমি একটু রান্না করে দিয়েছি।
അവന് ചെവിക്കളർ വന്നു. വെണ്ടായോ നിനക്ക് അപ്പുറം വേണ്ടായോ?
আগে যখন আমি এখানে প্রথম প্রথম আসি তখন আমি কিন্তু ভাত রান্না করতাম, মানে এই ধরনের যখন খাওয়া যেদিন বানানো হতো সেদিন কিন্তু আমি আমার মতো করে ভাত রান্না করে নিতাম। কারণ আমি প্রথম প্রথম তো বুঝতে পারতাম না টেস্টটা, আমি টেস্টই করতাম না, আমি দেখেই বলতাম আমি খাবো না। তারপর সবাই বলতো যে একটু টেস্ট করে দেখো, ভালো লাগে খেতে, ভালো লাগে। তারপর আমি অল্প অল্প করে টেস্ট করতাম। তারপর একদিন অনেকটা খেলাম মাছ ভাজা দিয়ে আর আচার দিয়ে, খুব ভালো লাগলো। তারপর থেকে কিন্তু আমিও এটার ফন্ড হয়ে গেছি। মানে যেদিন এটা হয় আর কি সেদিন আমার ভাত লাগে না। আমি আজকে কিন্তু ভাত খাইনি, শুধুমাত্র ইঁচুর জন্য একটু রান্না করে দিয়েছিলাম, ওকে খাইয়ে দিলাম। এই যে খাবারটা খেলাম, এটা মালায়ালিদের কাছে কতটা টেস্টি খাবার সেটা একটা প্রবাসী মালায়ালিকে জিজ্ঞাসা করে শুধু দেখবেন, দেখবেন তার রিয়াকশন কী হয়। সে হয়তো বাইরে আছে, ঘর থেকে অনেকটা দূরে আছে, এইরকম খাবার খেতে পারছে না, তার এই খাবারটা দেখে তার কি অবস্থা হবে। যেমন আমাকে যদি এখন বলা হয় আলু পোস্ত ভাত, একটু শাক দিয়ে পোস্ত, শাক পোস্ত, মানে যেগুলো আমি এখানে পাই না আর কি, সেই ধরনের খাবারগুলো যদি আমাকে অফার করা হয় তাহলে আমার অবস্থাটা কেমন হবে। একজন মালায়ালিরও কিন্তু এই খাবারটা দেখার পর সেই রকম হবে। তো বিবিধের মাঝে মিলন মহান, এটাই আমাদের ভারতবর্ষ। তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে আমার দেখা হবে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।